ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ তাআলা পয়গাম্বরকে জানাইয়া দেয়, ও পয়গাম্বর, আপনি আমি আল্লাহ তাআলারে ভয় করেন। কি করেন? আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দিদেরকেও বলছে, তোমরা আমি আল্লাহরে ভয় করো, তাকওয়া অর্জন করো। শুধু তাই নয়, আমার আপনার পয়গাম্বরকেও জানাইয়া দেয়, ও পয়গাম্বর, আপনি আমি আল্লাহরে ভয় করেন এবং কাফের মুনাফিকদের অনুসরণ অনুকরণ করিয়েন না। কি করিয়েন না? কাফের মুনাফিকদের অনুসরণ অনুকরণ করিয়েন না। এ ভয়, তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয়। বলে, এই বান্দা যার মধ্যে ভয় থাকবে, ওই বান্দা কখনো গুনাহ করতে পারবে না। বলে বান্দা চুরি করে, বলে বান্দা ডাকাতি করে, বলে বান্দা জিনা করে, বান্দা অন্যায় অপরাধ করে, বান্দা মানুষের দোষ চর্চা করে। শুধু তাই নয়, বান্দা অহংকার করে, এই যেগুলো করে তার একটা জিনিসেরই অভাব, সেটার নাম হলো তাকওয়া, সেটা হলো আল্লাহর ভয়। বান্দার এই আল্লাহর ভয়ের অভাব, এজন্যই বান্দা গুনার দিকে দৌড়ায়। বান্দাকে এখন নেকের দিকে দৌড়াইতে বান্দারে দেখা যায় না। বান্দা এখন গুনার স্বাদ পাইছে, বান্দা এখন গুনার কাজ যখনই করে তখন বান্দার অন্তরের মধ্যে মজা অনুভব হয়। বান্দারে যদি বলা হয় মসজিদের দিকে আসো, তাহলে আল্লাহর বান্দা এখন মসজিদের দিকে আসতে চায় না। বান্দা রমজানের রোজার মাস, বান্দা রোজা রাখতে চায় না। বলে তাকওয়ার অভাব, তার কলব নষ্ট হয়ে গিয়েছে। বলে কোনো বান্দা যদি একটা গুনাহ করে, হাদিসের মধ্যে পয়গাম্বর বলে দিয়েছেন, কোনো বান্দা যদি একটা গুনাহ করে, তাইলে ওই বান্দার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। কি পড়ে বলেন? সবাই আমার সাথে কথা বলবেন, কথা না বললে কিন্তু ভিতর থেকে আলোচনা আসবে না।
বলে, কোনো বান্দা যদি একটা গুনাহ করে, বান্দার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। বলে, বান্দার কলবটা হলো সাদা। যখন বান্দা একটা গুনাহ করে, ওই সাদা কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। যখন বান্দা দুইটা গুনাহ করে, তখন বান্দার ওই সাদা কলবের মধ্যে দুইটা দাগ পড়ে। যখন বান্দা তিনটা গুনাহ করে, তখন বান্দার ওই সাদা কলবের মধ্যে তিনটা কালো দাগ পড়ে। মায়ার নবী জানাইয়া দেয়, যখন কোনো বান্দা গুনাহ করতে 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 এক সময় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তখন বান্দার ওই সাদা কলবটা এক সময় কালো কলবে রূপান্তরিত হয়ে যায়। যখন বান্দার ওই কলবটা কালো হয়ে যায়, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। ও বলে, ওই আল্লাহর বান্দার কলবের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দেয়। কি মেরে দেয় বলেন? মোহর মেরে দেয়, মোহর, সিল মেরে দেয়। তোর কপালে আর হেদায়াত নাই, কারণ তুমি গুনাহ করতে করতে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছো। বলে, বান্দা, এই যে আল্লাহ মোহর মাইরা দিল, তালা মাইরা দিল, এটা আল্লাহ তাআলার দোষ নাকি? এই যে আল্লাহ তাআলা মোহর মাইরা দিল, কার দোষ? এটা নিজের দোষে। কারণ বান্দা গুনাহ করতে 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 আল্লাহ তাআলা তওবার সুযোগ দিয়েছে, বান্দা তওবার দরওয়াজার দিকে না দৌড়াইয়া বান্দা এক পর্যায়ে কলবটা বান্দার নষ্ট হয়ে গিয়েছে। ওই যে গুনাহ করতে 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 কালো একটা আবরণ কলবের উপর দিয়া পইড়া গেছে। মুফাসসিরিনে কেরামরা বলতেছে, এটাই হলো মোহর, এটাই হইল বান্দার ওই কলবের মধ্যে মোহর আল্লাহ মেরে দেয় নিজের কারণে, নিজের কারণে, এটা আল্লাহ তাআলার দোষ নয়। বলে, এই যে কলবের রোগ আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানাইয়া দেয়, এই বান্দা, এই কলবের রোগ আল্লাহ তাআলার ভয় কিভাবে অর্জন করবা, কিভাবে অর্জন করবা, এটা নিজে নিজে অর্জন করা যায় না। এ বান্দা বান্দি, যদি বান্দার শরীর অসুস্থ হয়ে যায়, তাহলে ওষুধ সেবন করা লাগে, ডাক্তারের কাছে যাওয়া লাগে। আর বান্দা যদি তার কলব অসুস্থ হয়ে যায়, তাহলে দুনিয়ার ডাক্তারদের কাছে গেলে হবে না।
এটা যারা দুনিয়ার জমিনে যারা আল্লাহর খাস প্রিয় বান্দা বান্দি রয়েছে, যারা আল্লাহর ওলি, যাদের সাথে আমার আল্লাহর সাথে একটা সম্পর্ক হয়ে গিয়েছে, ওই বান্দাদের শরণাপন্ন হও, ওই বান্দাদের সহবত নাও। যখন ওই বান্দাদের কাছে যাইবা, তখন ওই বান্দারা তোমাকে কিছু দিক নির্দেশনা দিয়া দিবে, তোমাকে কিছু ঔষধ দিয়া দিবে, এইভাবে এভাবে চলো, তাহলে বান্দা তোমার কলবের ওই রোগ দূর হয়ে যাবে। সোহবতে সালেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ এক জমানা। সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। এ বান্দা বান্দিগণ, তোমরা সাদিকিন সালেহিন, আল্লাহওয়ালাদের বন্ধু হও। কার বন্ধু হও? আল্লাহওয়ালাদের বন্ধু হও। যখন তোমরা সাদিকিন সালেহিন আল্লাহওয়ালাদের বন্ধু হইবা, তখন তাদের থেকে একটা তাওয়াজ্জু তোমার কলবের মধ্যে পড়বে। যখন তুমি তাদের স্পর্শে থাকবা, তখন বান্দা এক সময় তুমিও এক সময় আল্লাহওয়ালায় রূপান্তরিত হয়ে যাইবা। বলে, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকলে কিভাবে আল্লাহওয়ালা হওয়া যায়? বলে, আল্লাহওয়ালাদের সংস্পর্শে যদি বান্দা থাকতে পারো, আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাই তার বিখ্যাত একটা কিতাব গুলিস্তা, মাদ্রাসায় পড়ানো হয়। এই গুলিস্তার মধ্যে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই ছোট্ট একটা ঘটনা লেখেন। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন, আমি একবার গোসলখানায় ঢুকলাম গোসল করার জন্য। যখন আমি গোসলখানায় গোসল করার জন্য ঢুকলাম, তখন আমি আমার নাকের মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ অনুভব করলাম, অনেক সুগন্ধি একটা ঘ্রাণ অনুভব করলাম। আমি চারপাশে তাকাইলাম, কিন্তু আমি কোনো মানুষ দেখতে পাইলাম না।
কি ব্যাপার, এত সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসে? হঠাৎ করে তাকায়া দেখতে একটা মাটির চাকা। মাটির চাকাটা তিনি হাতের মুঠোয় নিয়ে নাকের কাছে নিয়ে দেখেন, ওই মাটির চাকা থেকে মেশক আম্বরের ঘ্রাণ। মাটির চাকা থেকে কিসের ঘ্রাণ? মেশক আম্বরের ঘ্রাণ আসতেছে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ফার্সি কবি, তিনি ওই মাটিরে ফার্সি ভাষায়, তার ফার্সি ভাষায় প্রশ্ন করল, گل خوشبوی در حمام روزی رسید از دست محبوب بتستم، بدو گفتم که مشک یا عبیری که از بوی دلاویز تو مستم، بگفتا من گل ناسیز بودم، ولیکن مدتی با گل نشستم، جمال همنشین در من اثر کرد، وگرنه من هما خاکم که هستم. আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি মাটিরে জিজ্ঞাসা করে, ও মাটি, তুমি সাধারণ মাটি, তোমার থেকে এত সুন্দর সুবাস কোত্থেকে আসতেছে? মাটি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহিরে বলে, ও আল্লামা শেখ সাদি, আমি সাধারণ মাটি, দীর্ঘদিন একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের গাছের একটা অ্যাকশন আমি মাটির মধ্যে প্রবেশ করছে, এজন্য আমি মাটি আজকে দামি হয়ে গেলাম। ওই ফুলের একটা অ্যাকশন আমি মাটির মধ্যে প্রবেশ করছে, এজন্য আমি মাটিও সুগন্ধি হয়ে গেলাম। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি জমানার মানুষদেরকে ডাক দিয়া বলতেছে, ও জমানার মানুষ, একটা সাধারণ মাটি যদি ফুলের গাছের গোড়ায় থাকার কারণে দামি হইতে পারে, ওই ফুলের গাছের একটা অ্যাকশন ওই মাটির মধ্যে প্রবেশ করতে পারে, তাহলে একটা গুনাহগার, বেনামাজি, বেআমল, একটা গুনাহগার বান্দা একজন আল্লাহর ওলির দরবারে গেলে, আল্লাহওয়ালার সংস্পর্শে গেলে কেন আল্লাহওয়ালা হতে পারবে না? অনেকে প্রশ্ন করবে, হুজুর, মাটি আবার কেমনে কথা কয়? মুসলমানের একিন ইমান বিশ্বাস থাকা লাগবে। আল্লাহ তাআলা বলাইলে মাটিও কথা বলতে পারে, পারে কি না?
রহমতের নবী পয়গম্বর আরবি এভাবে জুমার খুতবা দিতেন, একটা খেজুর গাছের সাথে টেক লাগায়া। যখন এভাবে মিম্বর তৈরি হয় নাই, তখন তিনি একটা মরা খেজুর গাছের মধ্যে টেক লাগাইয়া রহমতের নবী খুতবা দিতেছেন। হঠাৎ একদিন এক সাহাবী এইভাবে মিম্বরের আবিষ্কার করলো। যখন মিম্বরের আবিষ্কার করলো, তখন নবীজির পছন্দ হয়ে গেল। নবীজি বলল, ওই খেজুর গাছটারে ফালাইয়া দাও, এই খেজুর গাছটারে ফালাইয়া দাও। যখন এই খেজুর গাছটারে ফালাইয়া দেয়, তখন হঠাৎ করে সাহাবায়ে কেরামরা কান্নার গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ শুনতেছে। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম তাকায় দেখে কোনো মানুষ কান্না করতেছে না। হঠাৎ করে তাকাইয়া দেখে ওই মৃত মরা খেজুর গাছ কান্না করতেছে। সাহাবায়ে কেরাম নবীর দরবারে এসে বলে, "পয়গাম্বর, খেজুর গাছ কান্না করতেছে।" নবীজি বলে, "চলো।" যখন নবীজি গেলেন ওই খেজুর গাছের কাছে, যাইয়া ওই খেজুর গাছের প্রশ্ন করে, "ও খেজুর গাছ, তুমি কেন কান্না করো? আমি কি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব, যেন আল্লাহ তোমাকে পুরা বছর তোমার মধ্যে খেজুর দেয়, আবার তুমি জীবিত হইয়া যাইবা?" খেজুর গাছ ডাক দিয়া কয়, "না, না, ও পয়গাম্বর, না, না, আমি এটা চাই না।" তাহলে তুমি কি চাও? খেজুর গাছ ডাক দিয়া কয়, "পয়গাম্বর, আপনি আমার সাথে টেক লাগাইয়া খুতবা প্রদান করতেন, মিম্বরের আবিষ্কার হওয়ার পর আপনি আমারে ফালাইয়া দিলেন, ও পয়গাম্বর, আমি চাই আমি দুনিয়ার জমিনে যেভাবে আপনার সাথে ছিলাম, আমি জান্নাতের ময়দানেও আমি আপনার সাথে থাকব। উস্তুনে হান্নান আজ হজরে রসুল, নালা মিজদ হামচু আরবাব উকুদ। পয়গাম্বর বলে, খেজুর গাছ আমার সাথে জান্নাতে থাকবে। এখনো ওই খেজুর গাছ যেইখানে দাফন করছে, এখানে উপর দিয়া বাইতুল্লাহ লেখা আছে, সুতুনে উস্তুনে হান্নানা, এখনো নাকি লেখা আছে। আল্লাহ তাআলা, তাহলে কি বুঝলেন? পারলে আল্লাহ তাআলা মরা খেজুর গাছেও কথা বলতে পারে, পারে কি পারে না বলেন? তাহলে মাটিও কথা বলতে পারে, আল্লাহ তাআলা বলাইলে মাটিও কথা বলতে পারে। এজন্য বলে বান্দার কলবটা, বান্দার কলব এখন গুনাহ করতে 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 বান্দার কলব নষ্ট হয়ে গেছে, সাদা কলব এখন কালো।
এখন এই কালো কলব যদি আপনি ঠিক করতে চান, নিজে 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 ঠিক করতে পারবেন না। কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে যাইয়া, সংস্পর্শে যাইয়া তারপরে ঠিক করা লাগবে। এখন আমরা আল্লাহওয়ালা চিনতে গিয়া বড় ভুল করে ফেলি। আমরা আল্লাহওয়ালা ধরতে যাইয়া ভণ্ড বাতিল পীরদের কাছে চলে যাই। এমনও বাংলার জমিনে পীর আছে যারা বলে, নামাজ রোজা লাগবে না, আমার কাছে যদি মুরিদ হও, নামাজ রোজা লাগবে না, বিনা নামাজে জান্নাত তোমার জন্য ফ্রি। এমনও পীর বাংলার জমিনে আছে। আমরা খুঁজা খুঁজা তাদের কাছেই যাই, কারণ ওই যে নামাজ রোজা লাগবে না, হ্যাঁ, এগুলো লাগবে না, ইবাদত করা লাগবে না, কান্না করা লাগবে না, এমনিই মুরিদ হইলে জান্নাত ফ্রি। আর এমন একজন আল্লাহওয়ালার সংস্পর্শে যাওয়া লাগবে, যার কাছে গেলে আপনার গুনার জন্য অনুতপ্ত হবেন, আফসোস হবে, আহা, আমি কি করলাম? আমার বয়স 70 বছর, আমার বয়স 60 বছর, আমার বয়স 80 বছর, আমার এই বয়সের মধ্যে আমি কয়টা গুনাহ করলাম, আমি কয়টা নেক করলাম, আর দিনে কয়টা গুনাহ করলাম। আমাদের দ্বারা 24 ঘন্টায় আমাদের দ্বারা কয়টা নেক হয় আর কয়টা গুনাহ হয়, একবার কি কোনো সময় রাতে ঘুমানোর সময় চিন্তা করছেন? তো এই কলবটা, এই কলব তো অসুস্থ হয়ে গেছে আমাদের মুসলমানের। আজকে যে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিহাদের কথা বললে ভালো লাগে না, ইবাদতের দিকে মুমিনরে ডাকলে, এখন ইবাদতের দিকে ডাকলে মুমিন এখন তার আগ্রহ হয় না। কেন এমনটা হবে কেন? মুসলমানের তো এমন হওয়ার কথা না। ফজরের সময় আজান হয়, এখানে মসজিদ, ওখানে মসজিদ, আজান হচ্ছে, তারপরে মসজিদ কেন খালি থাকবে? আমারে বলেন, দুই তিনজন মুসল্লি থাকবে, বাকিরা কি মুসলমান না? একটা এলাকার মধ্যে কত মানুষ থাকে? মাগরিবের সময় মানুষ থাকে ভালোই, ফজরের সময় মানুষ কই যায়? জুমার সময় মানুষ থাকে ভালোই, এই মানুষগুলো কোথায় যায় এশারের সময়, ফজরের সময়? আমারে বলেন যে আমরা মুসলমান, আমরা তো আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে, তাই না? লাগবে না? আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে নি? তো লাগলেই তাহলে কিভাবে দাঁড়াবেন?
আমরা তো মুমিন মুসলমান, আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবেই, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবেই। কি নিয়ে দাঁড়াবো? একবার কি চিন্তা করছেন আমি কি নিয়ে দাঁড়াবো? আমার পুঁজিটা কি? আমার কি আছে? আমি একদিনে একদিনে আমার নেক কয়টা করলাম, আমি আবার গুনাহ কয়টা করলাম, একবার কি চিন্তা করছেন? আল্লাহ তাআলার মহান হুকুম, আর অন্য অন্য ইবাদত নফল তো ওটা পরের বিষয়, ফরজটাই আমাদের দ্বারা হয় না। আজকে ফজরের নামাজ পড়ে না এমন মুসল্লি আছে না নাই? তো এদের জন্য জুমাটা এদের উপর আবশ্যক, এদের উপরে কি ফরজটা, ফজরের কি ফরজটা আবশ্যক ছিল না? যদি থাকে, তাহলে তারা তো মসজিদে আসে নাই। এখন কাছে মসজিদ, এখন বলবো, "হুজুর, ঘরে পড়া লাইছি।" তো কাছে মসজিদ থাইকা ঘরে আপনে পড়লে নামাজটা হইল নি? বাড়ির মধ্যে মসজিদ, এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর ব্যবস্থা, এরপরও যদি আপনি ইবাদতের দিকে না দৌড়ান, তাহলে কপাল বড় খারাপ, কপাল বড় খারাপ। এজন্য আমার কলব ঠিক রাখার জন্য, আমার কলব আত্মশুদ্ধির জন্য, আমার কলবের চিকিৎসার জন্য কোনো না কোনো একজন হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালার বন্ধু হওয়া চাই, যার কাছে আমি, এভাবে বলা হয়েছে, প্রতি সপ্তাহে অন্তত একজন আল্লাহওয়ালার কাছে যাবেন, প্রতি সপ্তাহে তার কাছে যাই আপনার হালত বর্ণনা করবেন যে আমি এভাবে এভাবে আমি চলি, আমার গুনাহ হইয়া যায়, আমি কি করতে পারি? না পারলে প্রতি মাসে যাবেন, না পারলে প্রতি বছরও যাবেন। আমরা একজন আল্লাহওয়ালার দরবারে এখানে কয়জন আছি বলেন তো? প্রতি সপ্তাহে গেছি, না হয় আপনার মাসে গেছি, না হয় আমি বছরে গেছি। কোনো না কোনো একজন আল্লাহওয়ালা আসলে তার কাছে যাই, বয়ান শুনে চলে আসি, তার কাছে হালত বর্ণনা করি না। অসুস্থ কলব, অসুস্থ কলব নিয়ে মালিকের সামনে দাঁড়াইবেন, সাবধান, সাবধান। ওই কবরের জগৎ, ওই মৃত্যুর জগৎ, যখন সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, ওই জগৎটা বড় ভয়ঙ্কর হবে কিন্তু। ওই জগতে পাড়ি জমাবেন, খুব সাবধান, খুব সাবধানতার সহিত ওই জগতে পাড়ি জমানো লাগবে। এই হালকা এই জিন্দিগির মধ্যে যা করবেন, ওই পরকালে তাই পাইবেন। ভালো পাইবেন না, আবার খারাপও পাইবেন না। আল্লাহ এক জাররা গুনাও আপনার ছাড় দিয়া দিবেন না, আল্লাহ মাফ করে দিতে পারে, এটা পরের হিসাব। এক জাররা আবার নেকিও আপনার থেকে বাদ করে দিবেন না, পাই টু পাই হিসাব করা হবে। যা কিছু বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।